এই সাইডে আরো প্রচুর আছে।
একটু ফলনটা ভালো করে দেখাও, একদম থোকায় থোকায় আর চাকে চাকে।
এই সাইডে ডাল ফাল সব এইসব ভেঙে গেছে, ডাল সব, ডাল অনেক ভেঙে গেছে।
একটু একটু দেখাও, ওপরের দিকটা দেখাও কি। দেখুন বন্ধুরা ফলন দেখুন কিভাবে চাক চাক হয়ে আছে। এটা ফলনগুলো দেখ, এইটাই আমরা পেরে নিচ্ছি, যেহেতু এখনো রেডি হয়নি।
হুম, একদম কোনো বীজ বীজ নেই কিন্তু এর মধ্যে।
দেখুন বন্ধুরা, তো সবাইকে বলবো যে ফ্রিমন্ট অবশ্যই এই ভ্যারাইটিটা কালেকশন, প্রায় বলা যায় কাছাকাছি অল টাইমের মতনই হচ্ছে। আর ফলনটা দুর্দান্ত ফলন, দারুণ খেতে, কিন্তু তুলনামূলক অনেক বড়। এটা পড়ে গেল পড়ে গেল, এটাই কিন্তু আমরা তাহলে আজকে দেখা হয়।
পড়ে গেছে।
সুন্দর ফলন, সেই পাকিস্তানি কমলা। আজকের গোল্ডেন হানি পামেলোর আবার আবারও একবার রিভিউ হবে এই কালারটা।
হুম, রস একদম শুকায়নি,
সবাইকে বলবো যে এই গোল্ডেন হানি পামেলোর চারা অবশ্যই আপনারা রাখুন। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi_Habib। বন্ধুরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, আর আমাদের ব্যাকগ্রাউন্ডের সুন্দর একটা দৃশ্য দেখে আপনারা চিনতেই পেরেছেন কোথায় আছি। সাথে আমাদের Baidya_Nursery ওনার ছোট্টুদা, কেমন আছো?
ভালো আছে।
যাই হোক, আজকের আমাদের বন্ধুদের জন্য সবসময় আমরা চেষ্টা করি নতুন কিছু দেখানোর। আজকে যেহেতু এখন ফলের লাস্ট সময়, কি কি রিভিউ আজকে থাকবে বন্ধুদের?
আজকে মোটামুটি কিছু নতুন থাকবে, কিছু পুরোনোও থাকবে।
যাই হোক বন্ধুরা, বন্ধুদের রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা যেন স্কিপ না করে পড়া দেখুন। তার কারণ আজকের আমরা বেশ কিছু ভালো ভালো ভ্যারাইটি রিভিউ দেবো। তার মধ্যে একদম ফ্রিমন্ট, ফ্রিমন্টের আজকে আমরা রিভিউ দেবো। অনেকের অনেক দিনের অপেক্ষা যে ফ্রিমন্ট কমলা অ্যাকচুয়ালি বারো মাসই আমরা বলছি কেমন খেতে, সেটাও দেখার আছে।
হুম, গোল্ডেন হানি পামেলো দিতে হবে,
যে গোল্ডেন হানি পামেলো তো এর আগেও দিয়েছি, আবার নতুন করে দেখবো।
কিন্তু দুঃখিত সেটা দিতে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ তারপর আরও একটা পাকিস্তানি অরেঞ্জের আমরা রিভিউ দেবো। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ভ্যারাইটিগুলো দেখি, আর সেসব চারাও তো কিছু দেখাবো, আর তার সাথে ফলের রিভিউ দেখাবো। চলুন শুরু করি। একদম শুরুতে যে আমরা লেবু গাছটা দেখছি, এর আগে আমরা রিভিউ দিয়েছি, এটা সেই গোল্ডেন হানি পামেলো। আমি বলি যে বাতাবির সেরা একটা ভ্যারাইটি। আর এই গাছ থেকে আমরা একটা পেরে নিচ্ছি। এই গাছে কিন্তু অনেকগুলো ছিল, এর আগে যারা বন্ধুরা ভিডিও দেখেছেন বা শর্ট ভিডিওতে দিয়েছি, অনেকগুলো ছিল, এখান থেকে একটা পড়ে গেছে।
কালকেও একটা এখান থেকে পড়ে গেছে, চারটে ছিল এই থোকাটায়।
তবু এই বড়টাই পারি নাকি,
হ্যাঁ, বড়টা বড়টা
সুন্দর একটা অরেঞ্জ কালার টাইপের আসে, দেখুন কত সুন্দর। আরও একটা দেখাতে বলবো, পাশে আরও একটা গাছ আছে, এক ঝলকে আমি ওটাও দেখিয়ে দিই। এগুলো সবই কিন্তু মাটি টবে করা আছে, এটাও একটা বারো ইঞ্চি টবে আছে। এর কালার কিন্তু তেমন এর মতো আসেনি, কিন্তু দেখুন ইয়েলো ভাব, কিন্তু আস্তে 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 অরেঞ্জ ভাব আসে। আমি সবাইকে বলবো যে বাতাবি লেবু যারা ভক্ত তার তাদের উদ্দেশ্য বলবো যে এই গোল্ডেন হানি পামেলো যেন অবশ্যই আপনাদের ছাদ বাগানে বা আপনাদের বাগানে থাকে বা আপনাদের কালেকশনে অবশ্যই থাকে। তার কারণ এখান থেকে একটু দেখিয়ে দাও, দেখুন এর বোটাটা আমরা ভাঙলাম, এখান থেকেই দেখুন একদম অরেঞ্জ কালার ভিতরে। আমরা অনেক বাতাবি লেবু খেয়েছি বা দেখেছি, একটা স্মেল অন্যরকম টাইপ, একটু ঝাঁঝালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় অনেকে পছন্দ করে না ঝাঁঝালোর জন্য, কিন্তু সেদিক থেকে একদম বেটার ভ্যারাইটি, এটা সুন্দর।
পছন্দ করে না, সেদিক থেকে এটা একদম পারফেক্ট।
যাই হোক, আমরা যে আজকে রিভিউগুলো দেবো সেই রিভিউগুলো চেষ্টা করছি যেসব এক জায়গায় আগে ফলগুলো তুলে নিই, আমরা একটা জায়গায় বসে এগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা থাকলো। এরপরে আমরা সেই আকাঙ্ক্ষিত ভ্যারাইটি ফ্রিমনটা দেখি। ছোট দা, সেই আকাঙ্ক্ষিত ভ্যারাইটি নাকি এটা ফ্রিমন্ট?
হুম হ্যাঁ, ফ্রিমন্ট।
অনেক বন্ধুদের আমি বলি যে এরম ফলন সত্যি দেখা যায় না, একটু ফলনটা ভালো করে দেখাও, একদম থোকায় থোকায় আর চাকে চাকে।
এই সাইডে আরো প্রচুর আছে, এই সাইডে ডাল ফাল সব এইসব ভেঙে গেছে, ডাল সব, ডাল অনেক ভেঙে গেছে,
একটু একটু দেখাও, ওপরের দিকটা দেখাও কিভাবে, এদিকে এদিকে দেখাও, উপরে চারিদিক ঘুরিয়ে দেখাও। একটু এদিকে আসো, এদিকটা আসো।
কোনো দিকে বাদ নেই।
দেখুন বন্ধুরা ফলন দেখুন কিভাবে চাক চাক হয়ে আছে, এটা ফলনগুলো দেখুন। আজকের আমরা একদম আর প্রতীক্ষা করতে পারছি না, অপেক্ষা করার কোনো এ নেই, এইটাই আমরা পেরে নিচ্ছি, যেহেতু এখনো রেডি হয়নি।
হুম,
তার কারণ এটা পুরো ইয়েলো এসে যাবে, অরেঞ্জ কালার এসে যাবে তারপর।
ডেইজির মতো কালার আসবে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই সাইজ কি এটাই
সাইজ না, এর থেকে বড় হয়, কিন্তু এবার অতিরিক্ত হওয়ার জন্য সাইজের
প্রচুর পরিমাণে হয়েছে, সেই কারণে হয়তো এটা কাটো দেখি।
কাটছি আমি। কালারটা ভিতরে দারুণ কালার এসেছে, আমি সেদিন একটা কাটলাম, একদম কোনো বীজ বীজ নেই কিন্তু এর মধ্যে, দুটো একটা বীজ থাকে।
দেখুন বন্ধুরা, অসাধারণ অসাধারণ কালার। আমরা একটু ছাড়িয়ে দেখিনি এর, ধরো
হুম, ছাড়ানো যাবে, কোনো সমস্যা নেই,
এ কিন্তু খোসা ইজি ছেড়ে যাবে, এখনো রেডি হয়নি কিন্তু, তার কারণ আরো ইজি ছাড়বে।
এখনো রেডি হয়নি, একদম পাতলা খোসা।
কোয়াগুলো দেখুন বন্ধুরা, কোয়া ভালোভাবেই ছেড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। একটু আমি একটু খেয়ে প্রথমে দেখি, নাও তুমি আগে দেখো,
হুম, এখনো তো পাকেনি।
এখনো রেডি হয়নি, হালকা টক মিষ্টি।
অনিন্দ দা
কেমন মনে হলো?
কেটে খেলে আরো ভালো।
হ্যাঁ, একটুখানি কাটো তো এটার থেকে। হ্যাঁ, তিতো লেগে গেছে এটা।
এই এটা এটার থেকে নাও,
হ্যাঁ,
এই যে ছিলকাটা যখন আমি ছাড়িয়েছি, আমার এর যে রসটা আমার হাতে লেগে গেছে, সেই কারণে একটু তিতো লাগলো।
এটা হেভি।
কেমন লাগছে?
এবার কেমন?
দারুণ ফ্লেভার, হালকা টক, পুরো মিষ্টি।
এটা খাও, এটা
আর এখনই এই অবস্থা,
কিন্তু এখনো আদেও পাকেনি কিন্তু।
তাই ভালো লাগছে।
সুন্দর একটা ফ্লেভার, একদম অন্য অন্য রকম লাগছে না একদম।
হ্যাঁ, একদম একদম।
আমি এই ভ্যারাইটিটা সমস্ত ছাদ বাগানে দেখতে চাই। যারা যারা আমাদের Baganpremi_Habib ফ্যামিলির সদস্য সবাইকে বলবো যে ফ্রিমন্ট অবশ্যই এই ভ্যারাইটিটা কালেকশন করুন। ফ্রিমন্ট ফ্রিমন্ট বলে কিন্তু বাজারে অনেক সময় আমরা দেখেছি, এর আগে পর্যন্ত প্রচুর ভুলভাল চারা আমরা দেখেছি।
যারা চায়না কমলা লাগায় তার পরিবর্তে এটা একশো পার্সেন্ট যাচ্ছে।
আমি বলবো এই ভ্যারাইটিটা যেহেতু প্রায় বলা যায় কাছাকাছি অল টাইমের মতনই হচ্ছে, আর ফলনটা দুর্দান্ত ফলন। এই যে সাইজটা দেখালাম এর থেকে কিন্তু বড় সাইজ হয়। এবারে অসংখ্য বেশি ফলনের কারণে সাইজটা একটু ছোট এসে গেছে,
আমি গতবারে ভিডিওটা দিয়ে দেবো, ওটাতে দেখবে অনেক সাইজ বড়।
অনেক সাইজ বড় আছে নাকি?
হুম হুম আর কালারটা দেখে নেবে।
যে এ চারা কি এখন অ্যাভেলেবেল আছে কি?
না, ও চারা মার্চের আগে আমি দিতে পারবো না,
অ্যাভেলেবেল ছিল বন্ধুরা, কিছুদিন আগেই আমি দেখে গেছি বা এর আগের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু সেগুলো স্টক শেষ।
শেষ হয়ে গেছে। হ্যাঁ,
খুব শিগগিরই আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, আমরা আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
মার্চের আগে দিতে পারবো না কিন্তু।
হুম, যাই হোক, এটা হচ্ছে সেই ফ্রিমন্ট। এরপর এটা কি?
এটা ডেকোপন, এতদিন আশা করি রস শুকিয়ে গেছে, হ্যাঁ
ডেকোপন কমলা। আমরা তো এর আগেও দেখেছি রস শুকিয়ে যাওয়ার।
একদম নরম তুলতুলে হয়ে গেছে শুকিয়ে, তবুও একটা কেটে করা দেখা যাক কি হয়,
কোনটা পারবে?
যেটা খুশি। তো এমনিও সব নরম হয়ে গেছে।
আচ্ছা এটাই পাও।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ফলটা একদম নরম তুলতে পারতে গিয়ে একদম খোলাটা ছেড়ে গেল। ভিতরে কালার হয় না, কালারটা একটু সাদাটে ভাব, মানে হালকা হলুদ বর্ণের, তাই তো? এর আগে কিন্তু আমরা রিভিউ দিয়েছি ডেকোপনের রস শুকিয়ে যায়, কিন্তু ইদানিং একটু প্রাপ্তবয়স্ক দেখছি গাছে রস তেমন শুকাচ্ছে না।
অনেকে বলে হুম এই গাছটা বয়স হয়ে গেছে,
এই যে ফলটা আমরা পারলাম,
এটা কিন্তু আগামী বছর এই গাছের রস শুকিয়ে গেছে,
একদম একটু দেখিয়ে দিতে বলো ক্লোজ এসে, কোনো মতে কোনো জায়গায় রস শুকোয়নি, এক ফোঁটা রস শুকায়নি।
একটা রস কিন্তু শুকায়নি,
দেখে না আমরা একটা
ম্যাচুরিটির টাইম পার হয়ে গেছে পাড়ার।
আর আর ভালো লাগতো সব থেকে যে অ্যাকচুয়ালি ডেকোপন কমলা মিডিল দিয়ে কাটলে দেখতে খুব সুন্দর লাগে, তার কারণ এতে কিন্তু বীজ হয় না, একদম সিডলেস ভ্যারাইটি বলা যায়।
এই দেখো রসটা, রসটার পরিমাণ, এই যে একটা রস শুকায়নি কিন্তু এখনো।
একটু একটু দেখাও, রস পর্যাপ্ত পরিমাণ, মানে কোনো রস শুকায়নি।
এবছর খেয়ে দেখো টেস্ট আরো বেড়েছে গত বছরের তুলনায়।
খেয়ে দেখে দারুণ খেতে, মিষ্টি ভাব বেশ আছে, ভালো,
যাদের বাগানে আছে, অনেক লোক বলছে ইউটিউবে ভিডিও করে ডেকোপন ফেলে দাও হেন তেন, আমি বলছি অন্তত তিন বছর তারা ওয়েট ওয়েট করুক, ঠিক আছে, তারপরে গাছ ফেলে না দেবে, দেবে না দেবে পরের ব্যাপার।
টক নেই,
প্রথম বছরে দেখে প্রথম বছরে দেখে কেউ যেন গাছ না ফেলে দেয়।
অসাধারণ। অবশ্যই প্রাপ্ত বয়স্ক হয়ে গেলে আমার মনে হয় রস শুকানোর প্রবণতা কমে যাবে। হয়তো প্রথম বছরে আমরা ফলন দেখেছি, অনেক অনেকের ফলন দেখেছি যে আমরা রস শুকিয়ে গেছে আমরা দেখেছি, কিন্তু এখন দেখছি আর রস শুকাচ্ছে না।
এটা কিন্তু জাম্বুরা রুটে আছে।
কিন্তু যেহেতু আমাদের বন্ধু অনিন্দ আছে, একটু অনিন্দর কাছেও আমরা এটা জেনে নেব।
হ্যাঁ,
অনিন্দ তুমি বলো, এটা তুমি একটু খেয়ে বলো যে টেস্টটা কেমন। রস তো শুকায়নি আমরা দেখছি, টেস্টটা কেমন?
দারুণ টেস্ট। আমি আগেও খেয়েছি, হ্যাঁ আগেও খেয়েছি, মানে
না না না, এর আগে এর আগে
যত গাছের বয়স হচ্ছে টেস্টটা বাড়ছে।
হুম হুম হুম।
এর কিন্তু তুমি বলো যে অনেকে কি বলছে যে টক
আর টক ভাব নেই কিন্তু এতে,
টক ভাব না, টক ভাবও
টক
টক ভাব নেই।
নেই।
লাগছে, এক ফোঁটা টক লাগছে,
না না, দারুণ ব্যাপার
একদম সুন্দর রস।
সত্যি। লেবু তিন বছর না দেখে কোনো গাছে কাটা উচিত না।
ওই অনেকে সব নতুন ইউটিউবার হয়েছে, এক দিয়ে এক বছরে গাছে একটা ফলন দেখে বলছে, আপনারা ওইভাবে দ্বিমত হবেন না।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
মোটামুটি আমি আমার যেটা বলা তিন বছর অন্তত দেখবেন, তারপরে গাছ ফেলবেন ছাদের থেকে, পরের ব্যাপার।
এক ফোঁটা রস শুকায়নি। আর দারুণ দারুণ, ভালো ভ্যারাইটি।
যাই হোক আমার ভালো লেগেছে। সবাইকে বলবো যাদের ডেকোপন কমলা আছে, এটা কিন্তু পুরো সিডলেস। আমাদের আমরা আমি এই পর্যন্ত তিন চারটে ক খেলাম,
দেখো দেখো কোনো সিড নেই, দেখো কোয়ার ভিতরে, কোয়ার ভিতরে
কোনো কোনো কিন্তু
রসটা রসটা এক একদম শুকিয়ে গেছে, গায়ে গায়ের খোলা শুকিয়ে গেছে, কিন্তু রস শুকায়নি।
রস শুকায়নি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে রস শুকায়নি।
এবার
এক ফোঁটা রস খায়নি আর কোনো সিড নেই।
দারুণ।
যাদের আছে ডেকোপন কমলা তাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, গাছে অন্তত দু তিন বছর যাক, একদম ভালো একটা ভ্যারাইটি, খেতে এখন দারুণ লাগছে, মানে আগের থেকে অনেক বেটার।
প্রথম হয়তো এক দু বছর রস, হ্যাঁ রস শুকাবে, তারপর আর শুকাবে না, অনেক বেটার হয়ে গেছে।
আচ্ছা, এইগুলো এই যে টবে পুরো পরপর আছে, এগুলো কি পাকিস্তানি কমলা?
এগুলো সে এগুলো পাকিস্তানি কমলা, খুব ভালো রেজাল্ট দিচ্ছে আমাদের দিকে।
দেখুন বন্ধুরা, আমাদের আবহাওয়ায় কিন্তু খুব ভালো রেজাল্ট দিচ্ছে, সাইজ কিন্তু তুলনামূলক অনেক বড়। এটা পড়ে গেল পড়ে গেল, এটাই কিন্তু আমরা তাহলে আজকে দেখব
হ্যাঁ পড়ে গেছে, এটা ম্যাচুরিটি টাইম শেষ হয়ে গেছে অলরেডি, ওভার।
ওভার। আর এই গাছটা একটু ফলনটা দেখা, শুধু এই গাছটার ফলনটা দেখুন বন্ধুরা,
ওই গাছগুলোর থেকে মুখের কাছে আছে তো পাড়া হয়, এর থেকে একটু কম পাড়া হয়।
সুন্দর ফলন, সেই পাকিস্তানি কমলা। আমরা আজকের এটাই কাটি নাকি ছাড়ে ছাড়াচ্ছি ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ, ছাড়া ছাড়িয়ে যাবে তো, কাটতে হবে না তো,
হ্যাঁ, খুব সুন্দরভাবে কোয়া ছাড়িয়ে যাচ্ছে, খুব ফ্রেশ,
একদম ফ্রেশ। আবার সে হাতে তিতোটা বেরিয়ে গেছে।
অসুবিধা নেই, তুমি নাও।
কুয়া সাইজ একটা একটা,
কোয়ার সাইজ অনেক মোটা মোটা কোয়া, অনেক বড় ফলের সাইজ।
এই তো ফুল রস কিন্তু একটুও শুকায়নি। কিন্তু যাদের ছাদে গাছ আছে আমি বলবো এবার সব তুলে খেয়ে নিতে, কারণ ফুল আসার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম হুম
ডিসেম্বরের মধ্যে শেষ করা উচিত।
খুব সুন্দর, একদম রসালো।
ডিসেম্বর তাদের বলবো ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে শেষ করবে, ঠিক আছে?
খেয়ে দেখি,
কোনো রস শুকানোর কোনো গল্প নেই।
অসাম্য সুন্দর, সুন্দর টেস্ট, হালকা টক আর মিষ্টির একটা সুন্দর ফ্লেভার।
আগের থেকে কিন্তু মিষ্টি বেড়েছে,
যারা কমলা লেবু পছন্দ করেন, কমলা লেবু গাছ একটু বাড়ে, বাড়তি ছাদ বাগানে হয়তো অনেকের অসুবিধা হতে পারে, কিন্তু বাড়ির আঙিনায় বা বাগানে, হ্যাঁ যদি পুনিং করা যায় গাছটাকে, তা ছাদ বাগানে অনায়াসে রাখা যাবে, কোনো সমস্যা নেই।
কিন্তু মাথা ছেটে না, মাথা ছাটলে আর বাড়বে না, দুবার কেটে দিলে একদম ঝোপালো হয়ে যায়।
যাক
কিন্তু আগে আগে দেড় মাস আগে যে খেয়ে পেরেছিলাম সে রিভিউ থেকে অনেক মিষ্টি হয়েছে আগে।
যাই হোক, এর চারা রেডি আছে তো?
হ্যাঁ চারা রেডি আছে, আশি টাকা ছোট চারা, বড় চারা দুশো টাকা।
কেরম সাইজ? হুম, বড় চারা দুশো টাকা, ছোট চারা আশি টাকা, তিন ফুট হবে।
বড় বলতে তিন ফুট, তিন ফুট। হ্যাঁ আড়াই থেকে তিন ফুটে
যাই হোক, সবাইকে বলবো কমলা লেবু পছন্দ করলে, আমি সবাইকে বলিও যে পাকিস্তানি কমলা খুব সেরা একটা ভ্যারাইটি, যেহেতু ফলন ভালো, সাইজে বড় হচ্ছে, একদম পর্যাপ্ত জুস আর সুন্দর ফ্লেভার, খেতেও অসাধারণ, আর রস শুকোনোর কোনো প্রবণতা নেই। যাই হোক, যাদের যাদের ছাদে আছে, ছোট্টুদার কথাটা আমি একবার রিপিট করে দিচ্ছি, তারা ইমিডিয়েটলি খেয়ে নেবেন, তার কারণ নতুন করে আবার গাছ স্ট্রেসটা মুক্ত হলে আবার ফুল দেবে, নতুন করে ফল আসবে।
ফুল বেশি দেবে, কিন্তু আগামী বছর কিন্তু বেশি ফল হবে। আমার এই গাছগুলোতে আর ফল আসবে না কিন্তু।
বেশি দিন রাখলে হয়তো ফুল আসবে না বা ফুল কম আসবে।
হ্যাঁ, ফুল
আচ্ছা, এরপর আমরা কিন্তু একটা নতুন ভ্যারাইটি রফ ম্যান্ডারিন।
নতুন ভ্যারাইটি রফ ম্যান্ডারিন। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, একদম চ্যাপটা মতন বর্ণের, মানে একদম চ্যাপটা চ্যাপটা একটু ঘটের মতন, আর বেশ অনেকগুলো ফলন।
ঘট ঘটে
এটাও প্রায় চোদ্দো নয় ষোলো ইঞ্চি টব হবে, এটা ষোলো ইঞ্চি টবে আছে।
ষোলো ইঞ্চি।
একটা কি টেস্ট করবো?
হ্যাঁ, আমি পারছি এই সাইড দিয়ে ওগুলো ভিতর থেকে পারি একটা।
একটা পারো। যাই হোক, আমরা ঢপটা একদম চ্যাপটা বর্ণের।
এই যে ঢপটা ঢপটা একদম,
আমরা এইসব টেস্ট রিভিউ কাটো, এটা মিডিল দিয়ে কাটো, দেখো দেখবো। আমরা এইসব টেস্ট রিভিউ তুলে ধরি বন্ধুদের সুবিধার্থে। অনেকেই নতুন নতুন ভ্যারাইটি করতে আগ্রহী হয়, তারা যদি এই ধরনের রিভিউ দেখে বা টেস্টটা জানতে পারে সঠিক, তাহলে তাদের গাছ করতে কোনো অসুবিধা লাগে না বা ভয় লাগবে না।
হ্যাঁ, রস বেরিয়ে যাচ্ছে
রস একদম পর্যাপ্ত নাকি?
পর্যাপ্ত।
<laughs> এ তো খুব সুন্দর, মনে হয় ভিতরটা দেখে মনে হচ্ছে কিন্ন কমলার মতো লাগছে নাকি?
আরে
সুন্দর কালার, একটু চ্যাপটা বর্ণের। আমি একটা, আর কোয়াগুলো বেশ মোটা মোটা, একদম মানে ছিলকাটা খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে, মানে একদম ইজি খুলে যাচ্ছে।
হ্যাঁ, কোয়া অনেক মোটা মোটা,
দেখো ক্লোজলি দেখিয়ে দাও, ইজি খুলে যাচ্ছে খোলাটা।
একদম হালকা কিন্তু খোসা, অনেক হালকা।
হুম, পাতলা খোসা একদম। আমি একটু খেয়ে দেখি,
পাকিস্তানি কমলা থেকে সামান্য একটু টক বেশি ভাব, টক ভাবটা একটু বেশি,
টকটা বেশি লাগছে
কিন্তু এখনো ফুল ম্যাচুরিটি হয়নি। আর ফুল রিভিউ দেওয়া যাবে না, কারণ এবছর প্রথম ফল হয়েছে কিন্তু ডেকোপানের মতো।
কিন্তু। হুম হুম হয়তো হয়তো দেখা যাবে পরের বছর আরো ভালো টেস্ট হতে পারে নাকি,
হ্যাঁ, তিন বছর পর থেকে লেবুর মিষ্টতা কিন্তু অনেক গুণে হ্যাঁ বেড়ে যায়, বেড়ে যায়, যা থাকে
বোঝা যায় অরিজিনাল। এটা টক মিষ্টি আছে, ভালোভাবে খাওয়া যাচ্ছে, ফ্লেভার একটু অন্য টাইপ লাগছে।
অন্য টাইপের লাগছে।
আর পরবর্তীতে নিশ্চয়ই আরো ভালো রিভিউ পাওয়া যাবে।
যেহেতু প্রথম বছরের ফলন, এতে সঠিক রিভিউ দেওয়া যাবে না, কারণ রস শুকাচ্ছে না।
তা বন্ধুরা চাইলে করতে পারে, কোনো সমস্যা নেই। এটা রক ম্যান্ডারিন।
হ্যাঁ হ্যাঁ, চারা রেডি আছে।
এই চারা কি আছে? কেমন চারা?
চারা মোটামুটি দেড় দু ফুটে চারা আছে।
দেড় দু ফুটে, কেমন দাম?
হ্যাঁ, একটা হচ্ছে আড়াইশো টাকা, একটা সাড়ে তিনশো টাকা, দুই রকম সাইজের।
যাই হোক, কালেকশন করতে পারেন, যেহেতু দেখতেও ভালো লাগছে। এটা একটু অন্য টাইপ, চ্যাপটা বর্ণের, বাগানে থাকলে কালারটাও দারুণ আসছে, বাগান বাগানে থাকলেও বাগানটা শোভা পাবে, দেখতে ভালো লাগবে।
আর কালারটাও খুব সুন্দর কালার, কালার পুরো আসেনি এখনো,
যাই হোক, এটা খাওয়াও যাচ্ছে ভালোভাবে, একটু টক আছে কিন্তু খেতে ভালো, এখনো ম্যাচুর হয়নি।
কিন্তু এখনো পুরো ম্যাচুর। এ তো প্রথম রিভিউ বলা যাবে না, এ তো বারবার আমি বলছি প্রথম বছরের রিভিউ থেকে কেউ সঠিক রিভিউ বলবেন না, যেহেতু তিনবার না হলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এরপর তো আমরা এখনো টেস্ট রিভিউ বাকি আছে, তার আগে একটু বৈদ্য নার্সারির ফুল অ্যাড্রেসটা একটু বলে দাও।
হ্যাঁ, আমার nursery র নাম Baidya Nursery, আমার নাম আজহারুল বৈদ্য। কেউ যদি কলকাতার দিক থেকে আসে বা ট্রেনে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, মসলন্দপুর স্টেশনে নামবে, ওখান থেকে বলবে আমি, ওখান থেকে অটো পাওয়া যায়, রানিহাটি চাকলা লেখা থাকবে অটোতে, ওই অটোতে উঠে বলবে বৈদ্য নার্সারিতে যাবো, আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
ফোন নাম্বারটা বলে দাও।
Nine zero eight three one four eight two one seven.
অনেকেই সন্ধান করেন বা খোঁজ করেন বা জিজ্ঞাসা করেন যে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে গাছ কিনবো কোথা থেকে। তাদের বলি Baidya Nursery সমস্ত ধরনের যেসব ভ্যারাইটি আমরা রিভিউ দেখাই, বলা যায় লেবু সর্গরাজ্য একটা। এখান থেকে আপনারা অনলাইনে গাছ কিনতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অ্যাভেলেবেল কুরিয়ার করা হয়। আর একটু কুরিয়ার চার্জ কেমন একটু বলে দাও।
কুরিয়ার চার্জ পঁচাত্তর থেকে আশি টাকা, আমাদের প্যাকেজিং ডেলিভারি চার্জ সহ একসঙ্গে সব ধরে।
সব ধরে?
হ্যাঁ, সব ধরে, বাড়ি পাঠানো অবধি।
আপনারা যেসব ভ্যারাইটি দেখানো হচ্ছে বা এর আগেও অনেক দেওয়া আছে ভিডিও, চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এইসব ভ্যারাইটি অরিজিনাল গাছ নিজেদের বানানো চারা যদি নিতে চান আপনারা অবশ্যই বৈদ্য নার্সারির সাথে কন্ট্যাক্ট করুন, আর অনলাইনে বাড়িতে বসে গাছ পেয়ে যাবেন। আর যারা এত সুন্দর মনোরম দৃশ্য ফলে ভরা বাগান যদি দেখতে ইচ্ছুক হন তা আসতে পারেন। কখনো কোনো গাছে ফল থাকলে টেস্ট করার মতন হলে অবশ্যই আপনারাও টেস্ট করতে পারবেন আসলে। যাই হোক, চলুন আমরা এখনো কিছু রিভিউ বাকি আছে সেগুলো করে নিই। আচ্ছা দা, এইটা বলো, বেশ বড় বড় সাইজ দেখছি, কি ভ্যারাইটি?
হুম, এটা আমাদের একটা ইন্ডিয়ান ভ্যারাইটি এন ফোর।
হুম বন্ধুরা এটা কিন্তু সেই এন ফোর নাগপুর সিডলেস বলছে, একদম নাগপুর নাগপুরের একদম খুব ভালো একটা ভ্যারাইটি এন ফোর।
হ্যাঁ, নাগপুর সিডলেস। হ্যাঁ, সিলেকশন ভ্যারাইটি এটা অবশ্য। শুনেছি পাকিস্তানি কমলার থেকেও বেশি মিষ্টি। আজকে রিভিউটা, হুম, এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যারাইটি।
তাহলে একটা রিভিউ করা যাক, এটাই পারি।
হ্যাঁ, এন ফোর। সাইজটা দেখো অনেক বড় বড়।
দেখুন বন্ধুরা একদম খোসা ছাড়িয়ে গেল, অনেক বড় সাইজ।
আচ্ছা, মিডল দিয়ে কাটি, ঠিক আছে, তাহলে সিডলেস হয় কি এটা বোঝা যাবে।
হ্যাঁ বোঝা যাবে না, কাটো
দুটো একটা সিড থাকে তো, ওয়েট হেভি
ভাই, অনেক ওয়েট, একটু সিড হচ্ছে কিন্তু অনেক রসালো, কাটতে গিয়ে কিন্তু অনেক রস ঝরে গেল।
সিড হচ্ছে। এন ফোর
দেখুন জুস একদম পর্যাপ্ত জুস।
একদম জুসে ভর্তি, পর্যাপ্ত।
আর ছিলকাটা একটু ক্লোজলি দেখিয়ে দাও, ছিলকাটা কিন্তু ইজি হাতে সব ফল একা একাই চলে আসে। দেখুন বন্ধুরা একদম ইজি খোসা ছাড়িয়ে যাচ্ছে। একটু খেয়ে দেখি,
কেমন দেখি, এই প্রথম টেস্ট করলুম।
দারুণ। হুম এটা তো নাও, খেয়ে দেখো কেমন মনে হচ্ছে।
দারুণ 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 মিষ্টি।
শুনছি যে পাকিস্তানি কমলা তার থেকে খেতে ভালো, তো সত্যি বলা যায় না, একদম কাছাকাছি, একদম সিডলেস হয়তো হয়নি আমাদের এখানে।
একদম একদম ক্রস পলিনেশন,
না, ক্রস করে যেহেতু বিভিন্ন
হুম
বিভিন্ন জাত।
চায়না কমলার পাশে আছে,
হ্যাঁ হ্যাঁ,
হয়তো সিঙ্গেল কোথাও গাছ থাকলে হয়তো হতে পারতো, কিন্তু খেতে যথেষ্ট ভালো, মিষ্টতা, টক নেই বললেই চলে একদম।
চায়না কমলার কত পিস থাকে? হ্যাঁ, হতে পারে, না হয় দুটো একটা। সাইজটা অনেক বড়, পাকিস্তানির থেকেও সাইজ বড় হচ্ছে।
সাইজটা অনেক বড়। তাই এই নাগপুর N four, এটা একটা সিডলেস ভ্যারাইটি। যাই হোক, এই ভ্যারাইটিটা আপনারা কালেকশন রাখতে পারেন।
সিডলেস ভ্যারাইটি হোক না, সিলেকশন ভ্যারাইটি এটা।
হ্যাঁ, শুনেছি যে সিডলেস হতে পারে আমাদের এখানে।
হ্যাঁ, সিডলেস হতে পারে,
যাই হোক, এই ভ্যারাইটিটা চারা অ্যাভেলেবেল আছে কি?
অ্যাভেলেবেল আছে।
কি দাম রাখা হয়েছে চারা?
একশো টাকা। ছোট চারা কিন্তু, বড় চারা হবে না কিন্তু,
একশো টাকা। একশো টাকার ভিতরে এই গাছ আপনারা বৈদ্য নার্সারিতে পেয়ে যাবেন। আর আজকের এটার আমরা টেস্ট রিভিউ করলাম একটাই কারণে, যেটা শুনছিলাম যে পাকিস্তানি কমলাকে হার মানাবে, তা প্রায় কাছাকাছি, হয়তো আরও ভালো রেজাল্ট পরবর্তীতে পাবো।
প্রায় কাছাকাছি না, যেহেতু এবার প্রথম ফলন, ফার্স্ট ফল।
হুম, আর এখনো এখনো দুটো আছে, দেখো বেশ অনেক বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
শেষের দিকে আরও একটা ছোট্ট গাছের সিঙ্গেল একটা ফলন আছে, অ্যাকচুয়ালি শেষ প্রায়।
ছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে। এটা জাপা।
হ্যাঁ, এটা হচ্ছে জাফা, এটা কাটছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর কালার আছে।
এরও কিন্তু রস শুকায় না। হ্যাঁ, বিওয়েট একটু সাইজে ছোট হয় ফলটা, আমি কাটি,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, পর্যাপ্ত রস, রসে একদম টইটুম্বুর, প্রচণ্ড জুসি।
কিন্তু শুকনোর কোনো প্রবণতা নেই।
ঠিক আছে, আজকের ডিসেম্বরে আঠাশ তারিখ আজকের, তাই তো?
আজকে কত তারিখ? তারিখটা বলে দাও। হ্যাঁ,
এই সময় এরম পর্যাপ্ত জুস, দেখুন বন্ধুরা, পর্যাপ্ত জুস। নাও কাটো দেখি,
জাপা কিন্তু হেভি খেতে, মিশরের মতো যে শুধুই মিষ্টি শুধুই মিষ্টি না, এর একটা ফ্লেভার আলাদা কিন্তু।
দুর্দান্ত খেতে, দুর্দান্ত। ইন্ডিয়ান সিকি মৌসম্বি থেকেও বেটার লাগছে। অনিন্দ, ক্যামেরা ব্যাকগ্রাউন্ড থেকেই বলো তুমি।
দারুণ দারুণ।
দারুণ বন্ধুরা, হুম,
অনেকে তো শুধু মিষ্টি খোঁজে, এদের মধ্যে শুধুই মিষ্টি না। হ্যাঁ, বাল্ব।
একদম পাল্প নেই, একদম ইজি। এই যে আমরা যে অনেক সময় দাঁতে জড়িয়ে যায়, এরকম কোনো প্রবণতা নেই, একদম ইজিলি জুসটা বার হয়ে যাচ্ছে। সুন্দর জুস, সুন্দর মিষ্টতা, আর একটা অন্য ধরনের ফ্লেভার। যাকে জাফার চারা কি রেডি আছে?
হ্যাঁ, জাফা।
Baidya Nursery থেকে আপনারা কালেকশন করুন, খুব ভালো ভ্যারাইটি। দেখুন কালারটাও দারুণ ভিতরের, আর প্রচণ্ড একদম জুসি, সুন্দর টেস্ট, কালেকশন করুন। যাই হোক, এর আগে আমরা রিভিউ দিয়েছি, আরও একটা ফাইনাল রিভিউ ছিল, সেটা দিতে পারিনি। যাই হোক, আজকের গোল্ডেন হানি পামেলোর আবার আবারও একবার রিভিউ হবে। কাটো ছোট্টদা, আমরা বেশি দেরি করব না।
আজকে শেষ রিভিউ, ডিসেম্বরের আঠাশ তারিখ, আর রাখা যাবে না গাছে ফল।
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে হয়তো এখন আর রিভিউ আসবে না, এটাই শেষ রিভিউ। এই কারণেই সব সব সময় আমি বলি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে, তার কারণ এইসব এত সুন্দর ইন্টারেস্টিং জিনিস বা
তো মুখ অবধি তো আমি কেটে তো ফেলে বাদ দিয়ে দিচ্ছিলাম এতক্ষণ, একদম খোসা হালকা হয়ে গেছে,
হুম একদম মুখ পর্যন্ত দেখুন বন্ধুরা, ভিতরটা দেখলে বুঝতে পারবেন ইয়ে আছে।
দেখার বিষয় রস শুকাইছে কিনা।
হ্যাঁ,
রস শুকায়নি, একদম পর্যাপ্ত রস।
ডিসেম্বরে আজকে আঠাশ তারিখ আমরা ভিডিও করছি। আমি ছোট্টদাকে বলবো একটু মিডিল দিয়ে কাটো জিনিসটা, আমরা কেমন কালার এসে সেটাও তো বন্ধুদের দেখাতে হবে না।
এর আগে আমরা রিভিউ দিয়েছিলাম একবার পুরো ছাড়িয়ে, বেশ সুন্দর কোয়াগুলো ছাড়িয়েছিল।
কিন্তু দুঃখিত, হুম, আমরা রিভিউটা দেখাতে পারিনি, ফোনটা খারাপ হয়ে গেছিল তোমার।
ভিতরে কালারটা
একদম রস একদম শুকায়নি।
রস শুকায়নি এক ফোঁটাও।
একটু অন্য ধরনের কালার, রস
আগে
দেখো বলে মতো।
শুকোয়নি।
আরো আগে আরো কালার হলুদ ছিল, যত ম্যাচে হ্যাঁ একটু কমে গেছে, এখন
হ্যাঁ, এখন বলা যায় ডেকোপনের মতন
দেখো মানে কুয়া কুয়া ছাড়াই যাচ্ছে।
কমে গেছে কালারটা। এই যে
কোয়া ছাড়িয়ে যাচ্ছে একদম। অনিন্দ ছাড়িয়ে দেখো।
হুম,
অনিন্দাদার তো ফেভারিট বলছিল,
ফেভারিট একদমই।
আমি সবাইকে বলি যে আমার পছন্দের সেরা বাতাবির মধ্যে গোল্ডেন হানি পামেলো
হুম, তোমার সাথে আমার ডাবল ছাড়া,
ডবল সেরা। নাও একটু ছাড়িয়ে খেয়ে দেখো,
ডাবল ছাড়া এটা ছেড়ে দেখি এরকম লাগে।
আগের মতোই স্বাদ আছে।
হুম, সেইটা সেই সেই এ ওয়ান। আমার শ্যাম ভালো লাগে, দেখা ভালো লাগে আমার।
ভালো লাগে। এর আগেও খেয়েছো তো?
বাবা, তোমাদের খাবার আমি খেলি না মনে নেই, খাবার আমি খেয়ে ফেলি সব।
যাই হোক বন্ধুরা, এরা কিন্তু কোনো তেতকুটে ভাব বা ঝাঁঝালো কোনো এ নেই, মিষ্টি একটা অন্য ধরনের, খুব ভালো লাগে।
নেই নেই। ওয়েট কিরকম হয় আমতে?
মোটামুটি
এক কেজি এক কেজি কাছে।
ফ্লেভারটা
এক কেজি ওয়েট হবে।
হ্যাঁ, এক কেজি হবে।
ফ্লেভারটা কেমন? দারুণ।
ফ্লেভারটা আলাদা, অন্য অন্য বাতাবির মতো না,
হুম,
দারুণ দারুণ ফ্লেভার।
এটা সম্পূর্ণ আলাদা।
বাতাবির ফ্লেভার না।
না,
হুম, আর একদম কচকচে টাইপ, একদম কচকচে টাইপের।
কচকচে টাইপের। হ্যাঁ, যে গ্যাদ গ্যাদে রস কিন্তু তা না,
অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু অনেক লেট হয়েছে, আরো আরো সুন্দর লাগে, এর আগেরটা আরো ভালো লেগেছিল,
আগেরটা আরো আরো ভালো লেগেছে।
আগেরটার আরো খারাপ ছিল ভালো, দেখতেও সেরকম ভালো লাগছিল। আগেরটা হেভি কালার ছিল
সুন্দর। সবাইকে বলবো যে এই গোল্ডেন হানি পামেলোর চারা অবশ্যই আপনারা রাখুন, যেহেতু গাছটা মিলিয়ে যাওয়ার ভয় নেই, একদম অন্য ধরনের পাতার চেহারা বা দেখতে অন্যরকম, ডুপ্লিকেট হওয়ার সম্ভাবনা নেই।
কোনো ডুপ্লি হ্যাঁ ডুপ্লিকেট হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
একদম,
যাকে চারা আছে তো, কি দাম রাখা হয়েছে চারার?
হুম, দুশো টাকা।
দুশো টাকা। দেখুন বন্ধুরা, দুশো টাকার ভিতরে এই গোল্ডেন হানি পামেলোর একদম সুন্দর চারা Baidya গাছের।
গাছ
আমি তো আসি সব সময় বৈদ্য নার্সারিতে, দেখি গাছের কোয়ালিটি অনেক ভালো। আপনারা মনে করলে বাড়িতে বসে অনলাইনেই নিতে পারেন।
চারা একটু ছোট হতে পারে হয়তো,
হুম
কিন্তু চারা গ্রোথ হেভি সুন্দর হয়।
কিন্তু জাতের দিক থেকে নিশ্চিন্ত।
হুম হুম একদম নিশ্চিন্তে একদম অরিজিনাল এই এই জাতি পাবেন।
গাছ গাছ ছোট নেওয়া যায়, কিন্তু জাত অরিজিনাল হওয়া চাই। বড় গাছ নিয়ে এলে জাত উল্টো পাল্টা হলে না তার বহুত ভোগান, অর্থাৎ জাত অরিজিনাল হলে বড় করা যাবে।
যাই হোক, আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে বেল বাটনটি অন করে রাখুন, তাহলে যখনই আমি নতুন নতুন এই ধরনের আপনাদের রিভিউ ভিডিও, বিভিন্ন nursery visit ভিডিও দেবো, তখন আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে।